ভাগ্য কখনো আমার সহায় নয়। আমার কোনো বন্ধু নেই, কেউ আমাকে ভালোবাসে না। অফিসের কর্তা ব্যক্তি সব সময় আমার সঙ্গে দুর্ব্যবহার করেন। আমার স্ত্রী শুধু আমাকে সারাক্ষণ দোষারোপ করে। আমাদের এই ধরনের অভিযোগ যেন আর শেষ হয় না। কারণ বা সমাধান খুঁজে বার করার চেয়ে অভিযোগ করাটা অনেক বেশি সহজ। চলুন mahabharat থেকে আমরা karna আর শ্রীকৃষ্ণের কথোপকথন শুনি। karna কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে আমার জন্মের মুহূর্তে আমার মা আমাকে ছেড়ে চলে যান, এটা কি আমার দোষ যে আমি অবৈধ সন্তান হয়ে জন্মেছি? আমি গুরু দ্রোণাচার্যের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে পারিনি, কারণ আমাকে অক্ষত্রিয় বলে মনে করা হতো। পরশুরাম আমাকে শিক্ষা দিয়েছিলেন, কিন্তু তারপরে আমি ক্ষত্রিয় ছিলাম বলে আমাকে সব ভুলে যাওয়ার অভিশাপও দিয়েছিলেন। একটি গরু ভুলবশত আমার তীরের আঘাতে মারা গিয়েছিল এবং তার মালিক আমার কোনো দোষ না থাকা সত্ত্বেও আমাকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদীর স্বয়ম্বরে আমি অপমানিত হয়েছিলাম। এমনকি কুন্তি শেষ পর্যন্ত আমাকে সত্য বলেছিল শুধুমাত্র তার অন্য ছেলেদের বাঁচানোর জন্য। আমি যা কিছু পেয়েছি তা দুর্যোধনের দানের মাধ্যমে। তাহলে তার পক্ষ নিয়ে আমি কিভাবে ভুল সিদ্ধান্ত নিলাম? তখন ভগবান shreekrishna উত্তর দিলেন, karna, আমার জন্ম কারাগারে। আমার জন্মের আগেই মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। আমার জন্মের রাতে আমি আমার জন্মদাতা পিতামাতার কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম। karna, তুমি ছোটবেলা থেকে তরবারি, রথ, ঘোড়া, তীর ধনুকের আওয়াজ শুনে বড় হয়েছ, আর আমি জন্ম থেকেই গরুর গোয়াল, গোবর এসব দেখে বড় হয়েছি। হাঁটতে শেখার আগেই আমার উপরে একাধিকবার প্রাণঘাতী হামলা হয়েছে। ঠিকমতো শিক্ষা গ্রহণের সুযোগ পাইনি। আমি লোকেদের বলতে শুনতাম যে আমি তাদের সমস্ত সমস্যার কারণ। যখন তোমরা সবাই তোমাদের বীরত্বের জন্য তোমাদের শিক্ষকদের দ্বারা প্রশংসিত হচ্ছিলে, তখন অপরদিকে আমি কোনো শিক্ষা গ্রহণের সুযোগ পাইনি। আমার যখন ষোলো বছর বয়স, তখন আমি সন্দীপনীর গুরুকুলে যোগ দেওয়ার সুযোগ পেয়েছিলাম।
তুমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করেছ, আর আমি আমার ভালোবাসাকে পাইনি। জরাসন্ধের হাত থেকে বাঁচাতে আমাকে আমার সমগ্র সম্প্রদায়কে যমুনার তীর থেকে সমুদ্রের তীরে নিয়ে যেতে হয়েছিল। পালিয়ে যাওয়ার জন্য আমাকে কাপুরুষ বলা হয়েছিল। যদি দুর্যোধন যুদ্ধে জয়লাভ করে, তুমি সেই জয়ের অনেক কৃতিত্ব পাবে। ধর্মরাজ যুধিষ্ঠির যুদ্ধে জয়ী হলে আমি কি পাব? বরং যুদ্ধ এবং অনুষাঙ্গিক সকল সমস্যার জন্য আমাকেই দায়ী করা হবে। তাই একটা কথা মনে রেখো কর্ণ, প্রত্যেকের জীবনে লড়াই আছে। জীবন কারোর কাছেই অনুকূল নয়। দুর্যোধনেরও জীবনে অনেক অপ্রাপ্তি আছে, তেমনি যুধিষ্ঠিরও। কিন্তু সঠিক ধর্ম কি তা তোমার মন অর্থাৎ বিবেক জানে। জীবনে অনেক সময় আমরা যা চাই তা পাই না। জীবনে বহুবার আমরা অপমানিত হই, বহুবার যা আমাদের প্রাপ্য তা আমাদের কাছে ধরা দেয় না। কিন্তু গুরুত্বপূর্ণ হলো সেই অপ্রাপ্তি বা অপমানের মুহূর্তে আমরা কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছি। তাই কর্ণ, অভিযোগ করো না, অপ্রাপ্তির হিসেব করতে যেও না। জীবনে তোমার সাথে অনেক অন্যায় হয়েছে বলে এটা ঠিক নয় যে তুমি অধর্মের ভুল পথে চলবে। তাই অজুহাত দেওয়া বন্ধ করো। ঠিক এইভাবেই আমাদেরও জীবনে অজুহাত দেওয়া বন্ধ করতে হবে। আমাদের জীবনে সমস্ত সমস্যা প্রতিকূলতাকে কিভাবে সমাধান করব তার সূত্র খুঁজে বার করতে হবে।